শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো আমি নদীর পাড়ে চলে এসেছি মাছ কেনার জন্য। তার মধ্যে দেখো এত সুন্দর ভিউ, সকাল সকাল রোদ্দুর এখনো উঠেনি। আজকে মানে প্রচণ্ড রোদ্দুর উঠবে, তাই না? মনে হয় প্রচণ্ড, দাদা এগুলো কি বলে, বলো কিছু। মনে হয় প্রচণ্ড রোদ্দুর উঠবে, ওরা পেছনে আছে, যাই হোক পরে বলবে। তো আমি আগে যাচ্ছি, এই যে এর এখানে আসছিলাম এর আগে আমি, আমার মনে আছে। তো এসে কটা মানে ভিডিও শুট করছিলাম, এখানে মাছও কিনে নিয়ে যাচ্ছিলাম, মানে কিনে নিয়েছিলাম, যাচ্ছিলাম কেন বলছি, সরি, নিয়ে গেছিলাম। তো আজকে দেখছি এখন পাবো কিনা জানি না, ওই তো আছে, হ্যাঁ পাওয়া যাবে হয়তো। তো ওইখানে আসলাম আজকে, লাইভে ছিল, লাইভটা কেটে এখন ভিডিওটা করতে হবে, সেই কারণে ভিডিওটা শুরু করলাম। তো শাড়ি পরে নিয়েছি, তো দেখি। আর দেখো রোয়া করে গাড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে রোয়া গাড়ছে, মানে রোয়া কি হয় বলতে হলে ধান হবে, ধান হয়ে তারপরে মানে এখন গাছে, তারপরে বড় হবে আস্তে আস্তে, তারপরে ধান হবে। এই ধানগুলো কিন্তু আমরা খাই, হ্যাঁ। তো হ্যাঁ চাল খাই, যাই হোক। তো ধানগুলো বড় হবে, তারপরে ধানগুলো অনেক কিছু পরিষেবা করতে হয়, এগুলো পরিষেবা আমি বলছি। এই ধানগুলো যখন হবে তারপরে বাড়িতে নিয়ে কাটতে হবে, কাটে তারপরে সেই ধানগুলোকে তোমার ইয়ে করতে হবে, তোমাকে শুকাতে হবে, শুকিয়ে তারপরে সেদ্ধ করতে হয়, সেদ্ধ করে ধানগুলোকে সেদ্ধ করতে হয়, সেদ্ধ করে ধানগুলোকে তারপরে তোমার ওই রৌদ্র দিতে হয়, রৌদ্র দিয়ে তারপরে মিলে দিতে হয়, মিল দিয়ে তারপরে চাল বের হয়, তারপরে সেই চালগুলো আমরা মানে খাই। তো যাই হোক, নদীর পাড়টা একটু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এর আগে আসছিলাম, ওই যে মাছ মারতেছে উনি, মাছ, এই দাদা ভাই মাছ আগে নিয়ে নেবে আমার আগে, ওই জন্য আমিও যাচ্ছি। তো এখানে অনেক সুন্দর মাছ পাওয়া যায়, গুড়া মাছ। তো আমার খুব ভালো লাগে। আমার বরমশাই বললো যাও নদীর পাড়ে মাছ নিয়ে আসো, ও তো কাজে গেল, তো আমাকে বললো একটু যাও। তা আমার ভালো লাগে ঘুরতে, একটুখানি পছন্দ করি, তো সে কারণে আমি একটু আসলাম। তো দেখতে পাচ্ছ এত বড় নদী।
মাছ আছে?
আমাকে চিনতে পারছো? আমাকে দিবা কিন্তু, দাদাভাইকে দিবা না, বললাম না হবে না।
আরে না তুমি। আরে দেবে।
হ্যাঁ, তো ওই যে মাছ দেখতে পাচ্ছ, এই যে কতগুলো নৌকো আছে দেখতে পাচ্ছ, কি ভালো লাগে এই জায়গাটা আসলে। আর দেখো আকাশটা কি রকম, ইস কি সুন্দর লাগছে। তো যাই হোক, আমি করে ফটো শুট করবো এখানে, এই দাদা ভাইটিকে দিয়ে মোবাইলটা ধরি। হ্যাঁ আসছিলাম না, হ্যাঁ মাছ দাও আমাকে দিবা, ওনাকে দিবা না কিন্তু, ওনাকে দিবা না কিন্তু, ওনাকে মাছ দিবা না।
হ্যাঁ?
ওই যে মাঝখানের লোকটা।
হ্যাঁ, ঠিকই আছে।
হ্যাঁ, তো যাই হোক তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো পরে। আবার নৌকা দাদা ভাই মাছ মেরে আসলো, এখন এখান থেকে মাছ নেব। কি সুন্দর লাগছে, কত লোকজন দেখতে পাচ্ছ এখানে। কি মাছ আছে? কি মাছ উঠেছো? কুচিয়া নাই? কুচিয়া? হ্যাঁ, কি মাছ গো?
হ্যাঁ,
ও আচ্ছা, এগুলো হবে। পাচ্ছ এখন আমরা নৌকার মধ্যে উঠে গেছি। আর দেখো নৌকার মধ্যে আমি ইয়ে করছি, একটুখানি ঘুরছি আর কি। তো খুব ভালো লাগতেছে দেখতে পাচ্ছ।
বনবদলি পাতা বানিয়ে নিলে।
বড়া করার জন্য। তো আমি কি বলবো তোমাদেরকে, এত সুন্দর লাগতেছে, আবার কিছু বলতে পারছি না। এই একজন আছে দাদা ভাই পিছনে।
শাক উঠাই নেও, শাক আছে তো।
কিসে এটা?
কি শাক গো?
কলমি শাক।
হ্যাঁ,
নাও নাও তাহলে উঠে উঠাও।
ওদিক থেকে আসবে, ওই মধ্যে ঘর থেকে।
ওদিকে
দেখো কি সুন্দর লাগতেছে ভিউটা। ও কি বলবো তোমাদের, নদীর একদম মাঝখানে আমরা। তো ব্যাক ক্যামেরা করে দেখো, নদীর মাঝখানে একদম এসে গেছি। এই দেখো কোনো পাশে ইয়ে নেই, কেমন লাগতেছে বলো। এখন দেখতে পাচ্ছ নদীর মাঝখানে আমরা কলমি শাক তুলছি।
তাহলে আকাল গুলো না বলি।
আগালগুলো, হ্যাঁ এই জুতোগুলো খুলি একটুখানি, তাহলে ভালো হবে না। বসছি না এখানে, ওই তোমার নৌকার মধ্যে দেখতে পাচ্ছ, এই যে নৌকার মধ্যে মাঝখানে একদম না দেখতে পাচ্ছ তোমরা?
কেনা শাক আর এই শাক রাত দিন ফারাক। হ্যাঁ,
রাত দিন খারাপ, ভালো লাগে আমার,
হেভি টেস্ট লাগে রে কলমি শাক। নদীর না।
ওই যে ওইখানে চাপাই দিই, ওই যে ওইখানে,
হ্যাঁ, ওই জায়গাটা আকালগুলো খাই না।
এই তুলছি দেখতে পাচ্ছ। আমরা হচ্ছে কিনা জানি না, তোমরা একটু বুঝে নিও।
ওই যে এইখানটা চাপাই দিই,
হ্যাঁ এখানে সব, এখানে সব অনেক আছে
এই জায়গাটা ভালো আছে, এই আকালটা।
এই যে এখানে, এখানে কত আছে, এই যে
দেখতে পাচ্ছ। নদীর মাঝখান থেকে আমরা কলমি শাক তুলছি, কলমি।
হ্যাঁ,
হ্যাঁ এখানে একটু চাপায় দাও দাদা ভাই। কি ভাল লাগছে। আর রোদ্দুরটা দেখো কত উঠছে, কি বলবো তোমাদেরকে, প্রচন্ড রোদ্দুর উঠছে কিন্তু,
এই মাঝখানে থাকা বেশ।
কি বলবো তোমাদের। এই দেখো জল, এই যে
আকালগুলো তোলো
কি সুন্দর, বলবো তোমাদেরকে। এই দেখো একদম মানে মানে কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর লাগছে। পাতাগুলো একদম কচি কচি।
তো, আকাল গুলো খালি নাও, আকালে পাতাগুলো হেভি টেস্ট।
নিলাম তো অনেকগুলো, হবে অত লাগবে না আমার, তাই বেশি এলে বেশি।
হ্যাঁ হবে,
কে খায় অত, এলে বেশি, আর অত কে খায়, আমাদের এগুলাই বেশি হয়ে যাবে।
বানালে বানালে কিন্তু অল্প একটু হবে।
দাদা ভাই তুলছে আবার, দাও
দেখে নিলাম হবে।
দাও। এই দেখো দাদা ভাই তুলে দিল, কি ভালো ভালো,
দাদা ভাই গেলে ভালো, খুব সুন্দর সুন্দর তুলছে।
কি সুন্দর তুলে দিল, দেখতে পাচ্ছ?
জায়গা ভর্তি।
হবে।
হবে হবে,
হ্যাঁ বেশি, দুদিন হয়ে যাবে, আর লাগবে না।
আবার যেদিন আসবেন না সেদিন আবার নিয়ে যাবেন।
কিন্তু নৌকাতে এত সুন্দর ঘুরছি কি বলবো, তার ভাষা খুঁজে পাচ্ছি না তোমাদেরকে আমি। এত সুন্দর লাগছে আমাকে নৌকার মধ্যে, মানে ফার্স্ট টাইম উঠলাম মনে হয়। আমি কোনোদিনও উঠছি, এবার ঘুরি নেই কোনোদিনও।
ও বৌদি আরো মাছ দেবা?
কোথায় মাছ?
ওই যাচ্ছে একজন, ওনার কাছে আছে।
দেখো কি মাছ, দেখো কুচিয়া মাছ আছে নাকি দেখো।
খুশি মাছ খাও তাহলে ইয়ের কিনে করবে, এই মোটা মোটা
হ্যাঁ
কুচি এখানে পাওয়া যাবে।
এখানে পাবো না যে টাকার মাথা আমার একটা জাম্বু মারে তো ওই যে সাদা
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো আমরা দেখো কি সুন্দর ঘুরছি, বাপরে বাপ কি মজা লাগতেছে আমার, তো অমায়িক লাগতেছে একদম, পাগল হয়ে যাচ্ছি আমি ঘুরতে ঘুরতে।
ভ্যানচালা যে সাদা।
তো যাই হোক চলো, আর ভিডিও করতে ভালো লাগছে কি বলবো তোমাদেরকে, নৌকার মধ্যে উঠে আসছে আমার এই সকাল সকাল, এখন বাজে 6টা।
ও কাকা, কাকা, ও কাকা,
কি মাছ আছে দেখো তো,
কাকা যান না।
দেখো একদম ভরা নদীর মধ্যে উঠছি আমি। দুই পাশে জল, এ পাশেও জল, এ পাশে আবার জল, বুঝতে পারছো?
তুললে এলে পোকা এলে
পোকা নাকি? পোকা এমনি ইয়ে ফুল ফুটে না, ফুলগুলো নাই না
এলে না এলে না তো।
ফুল এখানে নাই, ফুল আছে ওই ওইদিকে, ওইখানে নৌকা যাবেই না।
ওই পাশে না? আচ্ছা তো যাই হোক চলো, মেঘলা মেঘলা আকাশ করলো আবার, দেখো সূর্য মামা ডুবে গেল, মেঘলা মেঘলা করলো, হট করে বৃষ্টি নামতে পারে। তো বন্ধুরা এত বৃষ্টি নেমে গেছে বলার মতো কিছু নেই, দেখতে পাচ্ছ বাড়ি যেতে পারছি না। তো দাদা ভাই এখন এই টোটো ঠিক করছে, দেখতে পাচ্ছ, তারপরে যাবো। যাই হোক তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, ভিজে ভিজে পুজোতে আসলাম, আর দিদিভাইকে নিয়ে এসেছি, দিদিভাই কাজ করছে দেখতে পাচ্ছি। তো যাই হোক তোমাদের সাথে পরে আপডেট দিচ্ছি আর কি। আর আমি তো ভিজে গেছি একদম, দেখতে পাচ্ছ শাড়ি একদম মানে জল ভিজে ভিজে দেখতে পাচ্ছ একদম, দেখতে মানে এক গাদা জল বের হবে, আরও ভিজলে আরও জ্বর আসবে আমার, জানি না। বন্ধুরা অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছি, প্রায় 3 ঘন্টার মতো। যাই হোক এখন সবজি কাটাকাটি হচ্ছে, আর এদিকে আমি চা বানিয়ে নিলাম, লাল চা, বুঝতে পারছো? লাল চা কি খাবে বলো? চলো দেখাচ্ছি বলবো। এই যে চান করে শ্যাম্পু মাথায় করলাম একটুখানি, শ্যাম্পু দিয়ে দিয়ে, শ্যাম্পু দিয়ে দিয়ে কেন বলছি, শ্যাম্পু দিয়ে চান করলাম, ঘুম নেই সারা রাত্রি। আর দিদিভাই বলছে তোমার কিন্তু চোখগুলো ডেবে মানে একদম দাঁড়িয়ে গেছে, কেমন লাগতেছে তোমাকে। আমার এরকমই জীবন। যাই হোক গরম গরম চা, এই যে তা এবার করে দেবো। এই যে চা দেখতে পাচ্ছ, আমি খাইনি, খাবো। চা কিন্তু আমি গরম খাইতে পারি না, আমি চা অবশ্যই খাই না, তো একটুখানি গলার জন্য খাচ্ছি। ওই যে একদম আদা, কড়া আদা দিছি, আদা চা একদম কড়া দিয়ে দিয়েছি, ওই চাটাই খাবো। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখন বাজে 10টা। আর এদিকে দেখো মাছগুলো এখন ভাজবো আমি, মাছ নিয়ে আসলাম আর কি। আর অনেক তো আনন্দ, মানে অনেক তো তোমরা দেখতে পেয়েছো, নৌকার মধ্যে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, দেখতে পেয়েছো। যাচ্ছে, যাই হোক, তো পরে কথা বলছি। যাই হোক, চোখ দেখে দেখতে পাচ্ছ প্রচন্ড ঘুম, সারা রাত ঘুমাই নাই, মানে রোগীর মতো লাগতেছে আমাকে না, তাই তো কি বলবো। আর এদিকে রান্না কমপ্লিট হয়ে গেল আমার। এত কেমন লাগছে শরীরটা। এই যে মাছের ঝোলটা করলাম, আর উচ্ছে ভাজা দেখাচ্ছি তোমাদেরকে, যে ভাত বসিয়ে দিয়েছি। এতটা মানে কি বলবো তোমাদেরকে, খারাপ লাগতেছে বলার মতো না। মানে চোখ আর কিছু, চোখে এত ঘুম দেখতে পাচ্ছ, মানে চোখ কেমন হচ্ছে না, চোখগুলো ঘুম পাচ্ছে, ঘুম। 1 ঘন্টা ঘুমালে বাস ঠিক হয়ে যাবে। যাই হোক, রান্না তাড়াতাড়ি করে ঘুমাবো একটুখানি, পরে তোমার সাথে কথা বলছি। রান্না কী করবো না করবো ঘুম থেকে উঠে তোমাদের দেখাবো, নাহলে পারবো না এখন আর। আজকে পুজো দিচ্ছি সকাল সকাল, মানে দেখতে পেয়েছো ভিডিও বানিয়েছি আজকে, বৃষ্টি ছিল সকালবেলা। এখন পুজোটা রান্নাবাড়ি কমপ্লিট করে চান করলাম, চান করে পুজোটা দেবো আর কি। এই বাবা।
তো বন্ধুরা, আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। না, আর নতুন গ্যাস লাগালাম। নতুন থাকে ওটা, সেটা বন্ধ করিনি, কী কারণে চলছে। তো রান্নাবাড়ি কমপ্লিট হলো। আর দেখতে পাচ্ছ চোখ মুখ মানে ঘুমে ঘুমে চোখ লাগতেছে। তো যাই হোক, কী রান্না করছি তোমার দেখাচ্ছি। মাছটা ছেঁকে নিয়ে এলাম, ভাত গলে যাবে। রান্না করেছি গুঁড়া মাছ দিয়ে, এই যে কী বলে এটাকে, আনাজি কচু দিয়ে, গুঁড়া মাছ দিয়ে, আলু দিয়ে, পোস্ত দিয়ে করেছি, পোস্ত আর এই যে সর্ষে দিয়ে। আর এখানে করেছি মাছ ভাজা রেখেছি কয়েকটা, কয়েকটা আর কি মেয়ে খাবে। আর যে উচ্ছে ভাজা, এটুকু রান্না করেছি, আর কিছু করিনি। তো মেয়েকে নিয়ে যেতে হবে একটা, আর একটা কথা তোমাদের বলার ছিল, মেয়েকে নিয়ে যেতে হবে যেটা বললাম, এই যে ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। আমার ছোটো মেয়ের পরীক্ষা আছে আজকে, বাংলা পরীক্ষা, তো মেয়েকে নিয়ে যেতে হবে, 1:30টার সময় পরীক্ষা আছে। এখন বাজে 12টা, আর 1-1.5 ঘন্টা টাইম আছে। তো আমি 1 ঘন্টা একটু শুয়ে থাকবো, তারপরে মেয়েকে নিয়ে চলে যাব। দেখতে পাবে আর কি, ভিডিও করবো। তো চলো, এখন আর কিছু বক বক করছি না, পরে কথা। তো দেখো, তারপরে যে চুড়িদার পরে রেডি হয়ে গেছি। ওই যে বললাম মেয়ের পরীক্ষা, তো মেয়েকে নিয়ে যাব, মেয়েকে সিট নাম্বার দেখিয়ে দিয়ে তারপরে চলে আসবো, তাহলে এসে ঘুমাবো। তো যাই হোক, মেয়ে রেডি হচ্ছে, তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। মেয়ের ঘড়ি খারাপ হয়ে গেছে, এই যে দুটো ঘড়ি এখানে রেখে গেলাম, দেখতে পাচ্ছ।
এগুলো হলো একদম ঘড়ি ঠিকঠাক দেখতে পাচ্ছ, তো এগুলো লাগিয়ে দিবে। আর এখন একটু দুটো দিলাম, দাও তাড়াতাড়ি, দেরি হচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারিনি আর কি। তো এই দুটো দিয়ে গেলাম, এই দুটো লাগিয়ে দিবে পরে, দেখতে পাচ্ছ। আর এখন একটু লাগাচ্ছি, তো তোমাদের পরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চলে আসছি, দেখতে পাচ্ছ কত লোকজন, আর মানে সবার মা আসছে, বাবা আসছে। তো আমি একা মেয়েকে নিয়ে আসছি, এই আমার মেয়ে। তো আজকে ওর বাংলা পরীক্ষা, তোমরা সবাই আশীর্বাদ করো ওর জন্য পরীক্ষাটা ভালো হয়। তো তোমাদের কাছে এই কামনা, এই মানে আর কি বলবো বলো, চলো পরে কথা হচ্ছে। মেয়ের ক্লাস তো একটু পরে পরীক্ষা শুরু হবে, একটু লেট হবে। তো যাই হোক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ম্যাম আসছে যে দই ফুচকা নেবো, বড় মেয়ের অর্ডার, তখন বানিয়ে দিবে, প্যাক করে দিবে, তারপরে বাড়িতে গিয়ে খাবো। তো চলো তারপরে দেখাচ্ছি বাড়িতে গিয়ে। দিয়ে বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর এখন একটুখানি ঘুমাতে হবে, এখনো খাইনি, এখন খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি ওই বিকালবেলা ঘুমিয়েছিলাম, এখন যে কয়টা বাজে আমি নিজেও জানি না। আমি মানে বরমাসিকে বলছি যে তুমি কাজে যাও নি কেন, ভাবছি কি সকাল হয়ে গেছে তাই ভাবছি। ও যাই হোক, কাজ থেকে এসে বসে আছি, দেখতে পাচ্ছ, খালি গায়ে দেখাবো না। তো আমি ভাবছি চোখ আর খুলছে না, তাও মানে আমি ওই বিকেলবেলা ঘুমিয়েছি, এখন বাজে রাত 11টা। তো যাই হোক, সারা রাত ঘুমানি, তোমরা জানো সবাই, না ঘুমালে মানুষের শরীরটা খারাপ হয়ে যায়। তার মধ্যে মাথার আরো মানে জ্বর আসছে, মাথার প্রচন্ড গরম। ও বলছে না জানি না, আমার তো মনে হচ্ছে জ্বর মনে হয় আবার আসছে। তো আজকে সকালবেলা দেখতে পাচ্ছ ভিডিও বানাচ্ছি, বৃষ্টিতে ভিজছি 2 ঘন্টা। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ চোখ লাল, এখনো লাল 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 মনে ভাব আছে, জানি না কি করবো, আমাকে এভাবে চলতে হয়, কিছু করার নেই বন্ধুরা। তো যাই হোক, আমি এবার কি বকছি জানি না আমি। তো কেমন লাগছে আমাকে জানি বলার মতো না, বুঝতে পারছি না, কেমন একটু কালো কালো লাগতেছে, কেমন জানি লাগতেছে, এরকম কেমন কেমন লাগতেছে, আমি বুঝতেছি যে কেমন লাগতেছে আমাকে। তো যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করবো। সারাদিন জানি কি করলাম না করলাম, আমি জানি না কি করছি ভিডিও আজকে আমি এটা মানে ভিডিও। তো ওই নৌকার মধ্যে যাই হোক মাছটা নিয়ে এসে, মাছটা যে এত টেস্টি বলার মতো না। তো যাই হোক বন্ধুরা, সে এত এত সুন্দর মাছ, টেস্টি মাছ আনার জন্য আনছি, মানে নিয়ে আসছি যে, তো সেই মাছটা কি বলবো, এত মানে আর কিছু বলার নেই, তুলনা নেই। আমি খেয়েছি, তো খুবই টেস্টি মাছটা। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি। তো কালকে আবার একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে, টাটা।